ও ভাইয়া, সে গরম কেমন? গরম কেমন আজকে? হ্যাঁ, আর যাই কও, এই রাস্তাটা বাংলাদেশ ব্যাংক টু হচ্ছে মহিপুর, রাস্তাটা পুরো একের করছে। বাবা, এখন তো ছেলে নিব্বা নিব্বিদের খালি বন্ধ পাইলে হইছে, কার কোন দিবস ওইগুলো ম্যাটার করে না, মানে বন্ধ মানে ওইটাই ওদের ঈদ। সাজি গুজি বেড়াইতে হবে, চিপায় চাপায় যাইতে হবে, ঘাপা ঘাপ ঘাপা ঘাপ টাপা টাপ চলবে শুধু, ঠিক আছে? কুটে রোদ কুটে বৃষ্টি ওটা দেখার টাইম নাই। এই রংপুরের ঐতিহ্যবাহী বাড়ি। হ্যাঁ, বাপরে বাপ, কি রোদ!
আমাদের বাড়িতে মানুষ
হ্যাঁ, এবারে তো মানুষ নাই, আন্দাজি খালি।
এবারে তোদের লোক হলে শুনতে পারলাম না।
আরে আসতে সেন্সর আছে তো ভাই। তুমি তো দেখি অশালীন কথা করছো অন ক্যামেরায়। হ্যাঁ, এটা হইলো কথা, ওইটাই ঠিক, কিন্তু শব্দ, হ্যাঁ, যেখানে পারিবারিক কার্যকলাপ হবে, সামাজিক অসামাজিক যেটাই হোক,
একটা বাড়ি মানে একটা পরিবারের লোকজন থাকবে। হ্যাঁ, সেখানে কুকুর বসতেছে, কুকুর দিয়ে কি?
কুকুর দিয়ে সামাজিকতা রক্ষা করলে হবে? এই যে এখানে জায়গা ফির করে নাই, এনে এলানি করার জন্য
হ্যাঁ, এখানে কাম হয়েছে যে এরকম কাজ করছে, ফাইট করছে আমার
সাইট চলছে। হ্যাঁ, এই যে আমাদের আমিষ ঘর, এই আমিষ ঘরে
ভিতরের সাইডে কি চলছে তাকে দেখি। হ্যাঁ, এটা কি পাইপ?
এই পাইপ ধরে দেওয়া লাগবে, এই পাইপ কেমন করে দেবে?
পাইপ নিয়ে যাবার
ফোন দাও, ফোন দিয়ে কও বলে ভাই এত ছোট পাইপ আমরা এখানে উপাইতে পারবো না,
এ কিসের ভাই, বড় ভাই কিসের ছিল আমার দোকানে পাইপ। হাতে নিয়ে যাবে, পাইপ নিয়ে যাবে সম্ভব? পরিচিত নেই না, না বলে বাসি নোর অটো তুলি না।
এটা অটোতে নিয়ে যাওয়া লাগবে।
বললো ইসকান্দার বাবা।
কি করবেন কি করবেন?
হ্যাঁ, আমরা চলে যাবো।
তো চলো।
তুলি একটা অটো রিক্সা তুলি দেবো, পরিচিত রিক্সা তুলি দেবে না, যাই ওরা।
আরে দেবে এলা, বড় ভাই তুলি দেবে এলা, তোমার তুলে দেওয়ার দরকার আছে? দেবে এখন।
আগে এই রোডটা এত ছায়া ছিল, এই যে বড় বড় গাছের ডালপালা হ্যান ত্যান হাবি জাবি গাছগুলো তুলি ফেলাইতে ফেলাইতে কিছু নাই এখন। আমিষ ঘর
তোর পাইপ থেকে অনেকগুলো, আমি তো বাইকের মধ্যে। এই পাইপ তো তোর অটোতে পরিচিত তুলি দেওয়া লাগবে, নাহলে এই পাইপ তো যাবে না ওইভাবে।
ওইভাবে নিয়ে যাওয়া যাবে না।
আমি তো দেখলাম পাইপ ভাই, এটা মেলাগুলো হয়ে, এটা যদি মাঝে বসে নিয়ে যাওয়া যাইতো আমি তাও।
কি রোদ, বিকাল 5টা বাজে, তাও রোদ থামে না।
হ্যাঁ, এটা বললাম তুমি দোকানে অর্ডার করে গাড়ি অটো তো মন্টুর মিল যায়, তোর পরিচিত একজন তুলি দিল, আরে সাই বিরিয়ানির সামনে নামিয়ে দিলে হয়ে গেল।
আমাদের আমিষ ঘর শতভাগ নিরাপদ ও হালাল পণ্য, পাকার মাথা।
সেটা তো তোর লোক, এই যে হুজুর আছে এর দোকানে। হ্যাঁ,
ও এখন যাবো বুড়িরহাট।
তোর হুজুরক বলি দে যে একটা অটো পেলে মালটা তুলি দাও, গাড়ি অটো তো আমি দাঁড়িয়ে আছি, এলাম দাঁড় করি তো কাকু তুলি দিতে পারবো, এইটা বললাম।
কি কয়
বুড়িয়ার যাবো না তুই? হ্যাঁ, মন্টুর মিল যাবো তুই? ও মুখ চিনছি? হ্যাঁ, ভালো করি কর, না আসলে আমরা এই কথা বলছি।
তাহলে হল,
তোর ওইটা ধরি তোর বাবু ভাইয়ের অফিসে দেওয়া লাগবে। মন্টুর বেটা বাবু এবার চিনছিস? সাই বিরিয়ানি এই মালটা তুলি নি। তোকে আমি দেখছি, চিনি, জানি দেখি, এই জন্য তোকে দাঁড় করাইলাম এইভাবে। তাহলে তোর বাবু ভাইয়ের মুখ দেখছিস?
সাইড করিয়ে একে তোলো।
হ্যাঁ, তুষের না চিনবার বেশি পাইপটা তুলি নে। এ হুজুরে পাইপ এইটা দেন।
চলো, নাকি ওর পিছে পিছে যাওয়া লাগবে ভাইয়া? হ্যাঁ
না না, আমার দিতে বেশি লাগবে।
সেটাই। ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, আমিষ ঘরে আমিষ দই কোথায়? আমার লাইফ কোথায়? দই কোথায়? দই কোথায়? স্যার দই অর্ডার থাকলে হবে? এই যে আমরা গরম থেকে আসবো, দই খাবো, আন্দাজি খালি দই ভেতর ঢুকিয়ে দিলে হবে? চলো।
খামারে নিয়ে যাবেন?
এই গেলাম, তুষার আমাকে ফোন দিয়েছিল তো, গাড়িতে জায়গা নেই, এই অটোটা পেলাম তুলে দিলাম।
হ্যাঁ
আচ্ছা, একটা প্লেট আছে, মানে একটা ছোট পলিথিনের প্লেট আর কিছু ইয়ে আছে, ওটা কি নিয়ে যাবেন?
তুষার ইয়েতে বসিয়েছে।
যদি দেখা হয়।
দেন আমার হাতে দাও, আমার হাতে দাও।
তো দেও, সাথে দুইটা দইও দাও, দুইটা দইও দাও, তুলি খাইতে খাইতে যাই।
ও তো আমার জন্য বসিয়েছে। আর দই নাই,
আছে তো কইলো,
এটা নিয়ে যা, হাতে দিবেন না, দুধের ইয়া তো
আমার হাতে দে।
প্লেট আর হচ্ছে এগুলো।
খাই জানে। ওকে, আমরা এখন বুড়িরহাটের পথে চলছে গাড়ি, চিচিমপুরে চলছে গাড়ি, চিচিমপুরে। এলে সবগুলো ডাল খাবার যাচ্ছে ভাই, তিনজন করি যে যায় কুত্তে হাঁকা টান ধরিয়া সবগুলো ডাল খাবার যাচ্ছে।
হ্যাঁ, রংপুর শহরে থাকিয়া থেকে মনে করো যে বিভিন্ন জায়গা থাকিয়া মানুষজন যে দৌড়ে এই পাশে, শুধুমাত্র এই রোডটা। হ্যালো,
যে শাহী বিরিয়ানিটা আছে না তরিকুল ভাই, ওটা হোটেলত আমরা আছি, ওটা।
ওকে। মক্কা কি মদিনা খুঁজিলে মিলে না, আর খুঁজিয়া দেখো আপন দিলেতে, দেখিলেই ছবি পাগল হবি, কোন নিষেধ মানবে না রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। বাবা ছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা ছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। মক্কা কি মদিনা খুঁজিলেও মিলে না, খুঁজিয়া দেখো আপন দিলেতে, দেখিলেই ছবি পাগল হবি, খুঁজিলেই ছবি পাগল হবি, কোন নিষেধ মানবে না রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। এ আমার আমার ছাড়ো দমের জিকির করো, আমার আমার ছাড়ো দমের জিকির করো, পাইলেও পাইতে পারো মৌলারে।
আমার আমার ছাড়ো, দমের জিকির করো, পাইলেও পাইতে পারো মৌলারে। গুরু রূপে যে জন দিয়াছে সেই জন, মুর্শিদ রূপে সেই জন দিয়াছে সেই জন, মরণের ভয় কি তার আছে রে? ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে। ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তার পোড়া রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে। এ ছোট ভাই, এ ছোট, কই যাও? কই যাও? লালমনিরহাটে প্রোগ্রাম আছে? লালমনিরহাটে প্রোগ্রাম আছে? যাও, ঠিক আছে। ছোট ভাই হচ্ছে গিটার বাজায়, প্রোগ্রাম আছে। হ্যাঁ, এটি যেহেতু আসলাম সন্ধ্যার পরে একটু গানা বাজনা আছে এ পাশে, তাহলে একবারে হয়ে যায় নাকি? ফির বাড়ি যাই, ফির আসি। খাওয়া দাওয়া তো কমপ্লিট, খালি গাও ধোয়াটা হইল না। এ ডিগি টিগি কারো আছে ভাই? এ ভাই, আছে না শেষ? হ্যাঁ, এটা কোনো কাম করলু?
তুই যে গান করছিস।
গান ধরছি ঠিক আছে, তাই বলে তুমি মোমবাতি একটু ধরাইতাম। আচ্ছা হোক, ওটা যাই আগে সভাপতির বাড়ি। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা জুতো, রবে পড়ে রবে মার্কিন প্রাণ রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? ওরে আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, এই গানটা কইছে না লায়লা আসিয়া? ওরে নারীর কাছে পুরুষ বন্দি ঘুরায় 12 মাস, সখী গো, ও আমার মন ভালা না। ওরে কালার সাথে পীরিত কইরা, কালার সাথে পীরিত কইরা সুখ পাইলাম না সখী গো। আচ্ছা ভাইয়া, তোমাদের সামনের ইলেকশনে বলে জিয়ন দাঁড়াবে, কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো শুনলাম। তাই তো শুনলাম যে ও নাকি ভোট করবে। তারপরে ওই যে একজন পুলিশ আছে না, বৃদ্ধাশ্রম যে করছে, উনিও বলে ভোট করবে। আমার আসাদুজ্জামান বাবলু তো আছেই, হ্যাঁ। তারপরে গঙ্গাচড়ার যে রাঙ্গা, নাহলে রাঙ্গার বেটি করবে, তাই তো? রাঙ্গাই করবে। তাইলে কি হইবে কও, কায় কাক ভোট দেবে? ওইদিকে আবার আরো দু একজন আছে পাগলা পীরের। কেমন কথা? একটা ভোট কাক কাক দেবো? আমার তো বাল ভোটে নাই, কিন্তু মাল খাওয়া লাগবে তো নাকি? এমপির ভোটে মাল খাইতে হবে না? হ্যাঁ, মানে আমার তো দায় আছে, ভোট নিবার দায়িত্ব দেয়, মুই ফির ভোট দিবার পাও করে? গত দুইটা সিজন তো দিবারে পাও নাই। এটা দেবো না ভেতরত? কোটে রে, কায় তো নাই। বাচ্চারা কোচিং করতেছে। হ্যাঁ, ব্লিচিং মারছে তো।